কোথায় সাত সাগর পারের হলিউডের স্বর্ণযুগের নায়িকা Greta Garbo, আর কোথায় আমাদের ঘরের মেয়ে সুচিত্রা সেন। অথচ তাদের মধ্যে নাকি অদ্ভুত মিল। সৌন্দর্য আর অভিনয়ের নিরিখে অবশ্য দুজনেরই ছিল দারুণ জনপ্রিয়তা। তবে ফিল্ম ক্রিটিকদের মতে মিলটা অন্য জায়গায়। মজার কথা হলো, হলিউডে Greta Garbo যখন তার সৌন্দর্য আর অভিনয় গুণে কাঁপন ধরাচ্ছেন দর্শকদের মনে, তখন জন্মই হয়নি সুচিত্রা সেনের। এমনকি যখন তিনি এই গ্ল্যামার জগৎ ছেড়ে স্বেচ্ছায় চলে গেলেন লোকচক্ষুর অন্তরালে, তখন সুচিত্রা মোটে দশ বছরের বালিকা। সময়টা উনিশশো পঁচিশ। সুইডেনের নিম্ন মধ্যবিত্ত পরিবারের এক উনিশ কুড়ি বছরের মেয়ে দুচোখে হলিউডের নায়িকা হবার স্বপ্ন নিয়ে সাগর পেরিয়ে এলেন আমেরিকায়। হলিউডে তখন চলছে সাইলেন্ট ফিল্মের যুগ। ফলে উনিশশো ছাব্বিশে ইংরেজিতে কথা বলতে না পারা গ্রেটার কোনো অসুবিধেই হলো না তার প্রথম ছবি টরেন্টে অভিনয় করতে। সাফল্যও মিলল। এরপর পরপর করলেন নির্বাক ছবিতে অভিনয়, আর উনিশশো আঠাশে তৃতীয় ছবিতে অভিনয়ের পরই পেলেন ইন্টারন্যাশনাল স্টারের স্বীকৃতি। উনিশশো উনত্রিশে করলেন প্রথম সবাক ছবিতে অভিনয়। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। অভিনয় জীবনে কাজ করেছেন মোট আঠাশটা ফিচার ফিল্মে। শুধু তাই নয়, তার নামটা আজও জ্বলজ্বল করছে উনিশশো নিরানব্বই সালে আমেরিকান ফিল্ম ইনস্টিটিউটের প্রকাশিত ক্লাসিক হলিউড মুভির সেরা অভিনেত্রীর তালিকায় পঞ্চম স্থানে। অপরদিকে উনিশশো বাহান্নয় একুশ বছরের রমা সেনও উত্তমের বিপরীতে সাড়ে চুয়াত্তর সিনেমায় আত্মপ্রকাশ করেই জিতে নিয়েছিলেন আপামর বাঙালির মন। তার আগেই অবশ্য মাত্র ষোলো বছর বয়সেই তার বিয়ে হয়ে গেছে ধনী শিল্পপতির ছেলে দিবানাথ সেনের সঙ্গে। শোনা যায়, স্ত্রীর সৌন্দর্যকে সঠিকভাবে কাজে লাগাতে তিনি নাকি সুচিত্রাকে হাত ধরে নিয়ে এসেছিলেন টলিপাড়ার স্টুডিওতে। এরপর তাকেও আর পিছন ফিরে তাকাতে হয়নি। ছত্রিশ বছরের কেরিয়ারে অভিনয় করেছেন বাহান্নটা বাংলা আর সাতটা হিন্দি ছবিতে। তারপরই উনিশশো আটাত্তর সালে সৌমিত্রের সঙ্গে জুটি বেঁধে প্রণয় পাশা ছবিতে অভিনয়ের পরই সাতচল্লিশ বছর বয়সে শুধু ফিল্ম জগৎ থেকেই নয়, তিনি অদৃশ্য হয়ে গেলেন লোকচক্ষুর সামনে থেকেও। আর এখানেই তার সঙ্গে অদ্ভুত মিল গ্রেটা গার্বোর। উনিশশো একচল্লিশে খ্যাতির শীর্ষে থাকতে থাকতেই মাত্র ছত্রিশ বছর বয়সে তিনিও স্পটলাইট থেকে নিজেকে সরিয়ে নিয়ে হয়েছিলেন নিভৃতচারিণী। শুধু তাই নয়, অভিনয় জীবন চলাকালীনও একাকী থাকতেই পছন্দ করতেন বেশি। যেমন উত্তম সুচিত্রার সম্পর্ক নিয়ে আজও মানুষের মনে আছে কৌতূহল, তেমনি গ্রেটা গার্বোর নায়কদের মধ্যে অন্যতম জন গিলবার্টের সঙ্গে তার সম্পর্ক নিয়ে কম কানাকানি হয়নি। শোনা যায়, জন তাকে বিয়ের প্রস্তাব দিলেও তিনি ছিলেন নিরুত্তর। আজীবনের কুমারী গ্রেটা গার্বোকে তাই হলিউডে আখ্যা দেওয়া হয়েছিল মিস্টেরিয়াস লেডি বলে।